নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের একটি পবিত্র শব্দ তথা ধারণা তপোবন নিয়ে। আমরা যারা এই সনাতনী সংস্কৃতিতে বড় হয়ে উঠেছি তাদের কাছে তপোবন একটি অতি পরিচিত শব্দ। কিন্তু তপোবন আসলে কি? তপোবনের গুরুত্ব কোথায়? এই যে তপোবনের ধারণা, আমাদের সংস্কৃতিতে এই তপোবনের ধারণাটি কিভাবে তৈরি হয়েছিল, কেন তৈরি হয়েছিল, এখানে ঠিক কি হতো, সর্বোপরি এই তপোবনের আধ্যাত্মিক তাৎপর্য কি, আজকের যুগে তপোবনের প্রাসঙ্গিকতা কোথায়, আমাদের আজকের আলোচনায় সেই সবেরই উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার আমরা প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। দেখুন, বলা হয় মানব জীবনের একটি উদ্দেশ্য আছে, কিন্তু এই মানব জীবনের উদ্দেশ্য কি, তার উত্তর দিতে গিয়ে বিভিন্ন চিন্তাবিদেরা বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্ন কথা বলা হচ্ছে। কোথাও বলা হচ্ছে যে জীবনের উদ্দেশ্যই হচ্ছে ভোগ, ভোগের মধ্যে দিয়েই জীবনকে উপলব্ধি করতে হয়, আর সেখানেই জীবনের সার্থকতা। আবার কোথাও বলা হচ্ছে বা কেউ বলছেন জীবনের প্রধান উদ্দেশ্য হচ্ছে কর্তব্য পালন, কর্তব্য পালনের মধ্যে দিয়েই জীবনকে সার্থক করতে হয়। আবার অনেকের কাছে জীবন বোধ বা জীবনের উদ্দেশ্য মানে হচ্ছে মুক্তির সন্ধান করা। এবার এই মুক্তি বিভিন্ন জন বিভিন্ন কাজের মধ্যে দিয়ে পেতে পারে, সেটি একটি আলাদা প্রসঙ্গ। কিন্তু আমাদের সনাতনী সংস্কৃতি শেখাচ্ছে বা সনাতনী ধর্ম শেখাচ্ছে যে জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে আত্মবোধে, অর্থাৎ নিজের ভিতরে পরম সত্তাকে উপলব্ধি করাই হলো জীবনের একমাত্র উদ্দেশ্য। সেই বৈদিক যুগ থেকে এই ধারণা আমাদের মধ্যে প্রথিত হয়ে হয়ে আসছে। এবং এই যে আত্ম উপলব্ধি করা, এই আত্ম উপলব্ধি করার জন্যই বেদের যুগে আমাদেরকে শিখিয়েছে বা বৈদিক যুগ আমাদেরকে শিখিয়েছে, সংসার যাপনের পর এই সাংসারিক কোলাহল, নাগরিক কোলাহল, গ্রাম্য কোলাহল যাই বলি না কেন, মোট কথা আমাদের জীবনযাত্রা যত ব্যস্ততার কোলাহল রয়েছে সেইখান থেকে দূরে গিয়ে অরণ্যের নির্জনতায় সাধনা করো। কিসের সাধনা?
নিজেকে জানার সাধনা, নিজেকে খোঁজার সাধনা, অর্থাৎ আমি কে, যার উত্তর অবশ্য উপনিষদ দিচ্ছে। যারা বেদান্ত চর্চা করেন তারা এটি আশা করি বুঝতে পারবেন। তাই এই যে সাধনা, অরণ্যে নির্জনতায় গিয়ে সাধনা করা, এইখান থেকেই তপোবনের ধারণাটি আমাদের সংস্কৃতিতে তৈরি হয়েছিল বলে বিভিন্ন জন মনে করেন। এই যে তপোবন, এই তপোবনের উৎস সন্ধানে বা শব্দটির উৎস সন্ধানে যদি আমরা যাই তাহলে দেখব এর মধ্যে দুটি শব্দ রয়েছে, তপ এবং বন। তপ মানে কি? তপ মানে তপস্যা করা। তপস্যা হচ্ছে ত্যাগের তপস্যা, সংযমের তপস্যা এবং আধ্যাত্মিক অনুশীলনের তপস্যা। আর বন মানে হচ্ছে অরণ্য বা বনভূমি। অর্থাৎ তপোবন মানে হচ্ছে সেই অরণ্য যেখানে তপস্যা বা সাধনা করা হয়। তাই জন্য তপোবন কিন্তু কেবল একটি ভৌগোলিক স্থানে সীমাবদ্ধ নয়। সাধনা তপোবনে গিয়ে যেমন করা যায়, আবার নিজের মনেকে, নিজের অন্তরকেও তপোবন তৈরি করা যায়। এটি এক আধ্যাত্মিক ধারণা। আবারও বলি, তপোবন হচ্ছে একটি আধ্যাত্মিক ধারণা, মানুষের অন্তর্গত সাধনার প্রতীক। তপস্যা এবং বনজীবনের সম্পর্ক যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো আমাদের প্রাচীন যে বা বৈদিক যে ভারত, সেই প্রাচীন বৈদিক ভারতে অরণ্য ছিল পবিত্রতার প্রতীক। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির নিস্তব্ধতায় মানুষ নিজের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করত। আর তাই জন্য আমরা দেখতে পাই যারা ঋষি ছিলেন, যারা মুনি ছিলেন, যারা জ্ঞানী ছিলেন, তারা সাধনার ক্ষেত্র হিসেবে সেই নির্জনতাকে, সেই অরণ্যকে বেছে নিয়েছিলেন, যেখানে জাগতিক মোহ, জাগতিক অনিত্য যা আছে তা স্পর্শ করে না, এবং যেখানে গিয়ে সহজেই এই সকল লোভ লালসা মোহ ত্যাগ করে ব্রহ্ম সাধনায় নিমগ্ন হওয়া যায়। অরণ্যে অবস্থান করে যে জীবনযাপন ও শিক্ষার প্রক্রিয়া গড়ে উঠেছিল, সেটিই ছিল আসলে আমাদের অরণ্যবাসী সংস্কৃতি, যেখানে আসলে প্রকৃতি, প্রাণী, বৃক্ষ, নদী, পাহাড়, প্রাকৃতিক যা কিছু সৃষ্টি রয়েছে সবই দেবতার প্রতিরূপ বলে মনে করা হতো। এবং এই পরিবেশেই কিন্তু গড়ে উঠেছিল আমাদের প্রাচীন ভারতের তপোবন সংস্কৃতি।
আর সেই জন্য আমরা দেখতে পাই যে বৈদিক যুগে, বিশেষ করে বারবার বৈদিক যুগের কথা বলছি, বৈদিক যুগের আগে সমাজ ব্যবস্থা কেমন ছিল তা বিভিন্ন ইতিহাসবিদেরা সেগুলি চর্চা করে বের করেছেন, সে হরপ্পা মহেঞ্জোদড়ো যুগের। কিন্তু বৈদিক যুগে এসে আমরা দেখতে পারি আমাদের চিন্তা ভাবনা কিন্তু অনেক আধুনিক হয়ে যায়। আমাদের জীবন চর্চাকে চারটি ভাগে ভাগও করে ফেলা হয়। তা সেই বৈদিক যুগে আমরা দেখতে পাই এই তপোবনের ধারণাটি আরো বেশি করে প্রকাশিত হতে শুরু করলো। বেদের অনেক স্রোতে ঋষিদের অরণ্যবাসী বা তপস্বী বলে উল্লেখ করা হয়েছে এবং উপনিষদে দেখা যাচ্ছে জ্ঞান অর্জনের শ্রেষ্ঠ স্থান হিসেবে অরণ্য বা তপোবনের কথা বারবার এসেছে। সুন্দর বলা হচ্ছে সেখানে, অরণ্য হেই ব্রহ্মবিদ্যা অধ্যায়া, অর্থাৎ ব্রহ্মবিদ্যা অধ্যয়ন করতে হলে অরণ্যে বাস করা উচিত। আর সেই জন্য বলতে পারি এইভাবেই আমাদের বৈদিক ভারতে তপোবন ছিল একাধারে শিক্ষাক্ষেত্র, সাধন ক্ষেত্র এবং মানবের চরিত্র গঠনের পাঠশালা। এবং তার দৃষ্টান্ত আমরা বিভিন্ন তপোবনের বর্ণনার মধ্যে পাই। যেমন ধরুন ঋষি বশিষ্ঠের তপোবন। অযোধ্যার রাজা দশরথ তার যে চার পুত্র রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্নকে ব্রহ্মচর্য শিক্ষা এবং শাস্ত্র অধ্যয়নের জন্য কিন্তু পাঠিয়েছিলেন ঋষি বশিষ্ঠের তপোবনে। এবং এখানে এসে রাজপুত্রেরা কিন্তু শুধু রাজনীতি নয়, সমাজনীতি, জীবনের নীতি, আত্মসংযম এবং ধর্মবোধ শিখেছিলেন। আর সেই জন্য আমরা দেখতে পাই রাম এই দশরথের যে চার পুত্র রয়েছে প্রত্যেকের মধ্যেই এই গুণগুলি। আবার ধরুন ঋষি বিশ্বামিত্র তপোবন। বিশ্বামিত্র ঋষি তপোবন বলা হয় তপস্যা এবং জ্ঞানের অগ্নিকুণ্ড ছিল। আবার ঋষি অত্রি ও দেবী অনুসূয়ার তপোবন, যা এখনো রয়েছে, চিত্রকূট অঞ্চলে রয়েছে, যেটিকে পবিত্র তীর্থক্ষেত্র বলে মনে করা হয়। সেখানে চিত্তশুদ্ধি ও ব্রহ্মচর্যের প্রতীক দেবী অনুসূয়া তপস্যা করে ত্রিদেবকে তুষ্ট করেছিলেন। আর ঋষিকেশের কথা তো বলতেই হয়, ঋষিকেশ অনেকেই গিয়েছেন। ঋষিকেশ আসলে একটি তপোবন। ঋষিকেশ শব্দের অর্থই হলো ঋষিদের কেশ সম্পর্কিত ভূমি। এটি একটি তপোবনের শহর, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে সাধকেরা গঙ্গার তীরে ধ্যান সাধনা করে গিয়েছেন। তাহলে এই যে তপোবনের উদাহরণগুলো আমরা পেলাম, এখান থেকে একথা আমরা বলতে পারি তপোবনের মূল উদ্দেশ্য ছিল চারটি বিষয়কে চর্চা করা। কি? শিক্ষা, তপস্যা, সেবা এবং সমতা।
বেদউপনিষদ, দর্শন, নীতি শিক্ষা এবং বিজ্ঞান শিক্ষার স্থান যেমন ছিল তপোবন, তেমনি ইন্দ্রিয় সংযম এবং আত্মবোধের সাধনা ক্ষেত্র ছিল তপোবন। আর এই দুইটি যখন মানুষ শিখে নিতে পারে, তখনই তার মধ্যে প্রকৃতি, জীবজগৎ এবং সমাজের প্রতি করুণা ভাবের উদ্রেক হয়। তারা দেবতার বা ভগবানের সকল সৃষ্টিকে ভালোবাসতে শেখে। তাদের মধ্যে তখন সমতা আসে। জাতি, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলের যে সমান অধিকার, সবই যে ভগবানের সৃষ্টি, এই ধারণায় তারা উপনীত হতে পারে। এই যে চারটি কথা আপনাদেরকে বললাম, শিক্ষা, তপস্যা, সেবা, সমতা, এই চারটি স্তম্ভের উপরেই কিন্তু আমাদের বৈদিক ভারতের মানবিক এবং আধ্যাত্মিক সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়েছিল। আর তার প্রধান শিক্ষা কেন্দ্র ছিল তপোবন। আজ আমরা যাকে গুরুকুল ব্যবস্থা বলি, তার উৎস কিন্তু এই তপোবনে। প্রতিটি তপোবনে যদি আমরা বিভিন্ন বর্ণনায় পাই, প্রতিটি তপোবনে এক বা একাধিক গুরু এবং তাদের শিষ্যরা বাস করতেন। শিক্ষার্থীরা আশ্রমে সব কাজ করতেন আর গুরু তাদেরকে শিক্ষা দিত। তারা তপোবন থেকে কি শিখত শিক্ষার্থীরা? বেদউপনিষদ পাঠ, যোগ এবং ধ্যান চর্চা, বিজ্ঞান, গণিত, দর্শন, ধর্মনীতি, সমাজনীতি। অর্থাৎ তপোবনের ছাত্ররা কেবল জ্ঞানী হতেন না, তারা এইগুলি যখন শিক্ষা নিতেন, এই শিক্ষায় যখন শিক্ষিত হয়ে উঠতেন, তারা চরিত্রবান, আত্মনিয়ন্ত্রক এবং অবশ্যই সমাজ সচেতন একজন ব্যক্তি হিসেবে আবার নগর জীবনে, সংসার জীবনে, গ্রাম্য জীবনে ফিরে আসতেন। আর সেই জন্য তপোবনকে বলা হয় যে তপোবন মানে প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়া। ঋষিরা, আমরা যদি বৈদিক যুগে দেখি বা স্মৃতিশাস্ত্র যুগেও যদি আমরা দেখি, তাহলে দেখব ঋষিরা বিশ্বাস করতেন প্রকৃতির প্রতিটি উপাদান, বৃক্ষ, নদী, পাহাড়, বায়ু, সূর্য, এসবই হচ্ছে ঈশ্বরের প্রকাশ। তাই জন্য তপোবনের একটি সংস্কৃতি ছিল, কোনো প্রাণী হত্যা করা যাবে না, বৃক্ষ কাটা যাবে না, বরং প্রকৃতিকে মাতৃরূপে পূজা করতে হবে। বন মানেই তখন আসলে একটি জীবন্ত দেবালয় ছিল, এটি আমরা বলতে পারি, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি ফুল, প্রতিটি ধূলিকণায় ঈশ্বরের উপস্থিতি অনুভব করা যেত।
এই সময় এসে আপনাদেরকে বলতে পারি যে এখন তো আমরা নগরবাসী, কোথায় তপোবন পাবো? অনেকগুলি তপোবন এখনো রয়েছে, সেই প্রাচীন সময়ের তপোবন, বৈদিক যুগের তপোবন, সেখানে গিয়ে হয়তো সেই আধ্যাত্মিক পরিবেশ আমরা পাই না। কিন্তু তাহলে তপোবনকে আমরা কোথায় পাবো? তপোবনকে আমরা পাবো আমাদের অন্তরে। তপোবন কিন্তু কেবল একটি অরণ্যের নাম নয়, এটি একটি মানসিক অবস্থার নাম। যখন আমাদের মন জাগতিক কামনা থেকে মুক্ত হয়ে অন্তরে নীরবতায় পৌঁছায়, তখনই তৈরি হয় আমাদের অন্তরে তপোবন। যেমন এক্ষেত্রে বলতে পারি, তপ স্বধর্মচরণ তপ সংযম, অর্থাৎ সংযমই প্রকৃত তপস্যা। অর্থাৎ সত্যিকারে এই সময় দাঁড়িয়ে সত্যিকারের তপোবন বাহিরে নয়, অন্তরে। যে ব্যক্তি নিজের ভিতরে নীরবতা, সত্য এবং প্রেমের আবাসভূমিটা তৈরি করতে পারে, সে নিজেই আসলে, তার মনটি আসলে একটি জীবন্ত চলমান তপোবন হয়ে ওঠে। আর এই সময় দাঁড়িয়ে, এই আধুনিক গতিশীল সময় দাঁড়িয়ে, যখন আমাদের প্রাণ হচ্ছে অন্নগত, যখন আমরা সর্বদা ছুটে চলেছি আমাদের সংসারকে প্রতিপালন করার জন্য, তখন কিন্তু তপোবনের অনেক বেশি করে প্রয়োজন বা তপোবন অনেক বেশি করে প্রাসঙ্গিক, বরং আগের চেয়ে বেশি প্রয়োজন। আজকের সময় দেখুন, মানুষ প্রযুক্তি ও ভোগের ভিড়ে নিজের আত্মাকে হারিয়ে ফেলেছে। আর তাই আধুনিক মানুষকেও দরকার অন্তরের তপোবন, যেখানে সে নিজেকে ফিরে পেতে পারে। তার প্রয়াস যে বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে না তা নয়, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় হচ্ছে। যোগাশ্রম, ধ্যান কেন্দ্র, হিমালয়ের কোলে সন্ন্যাস আশ্রম, এগুলি হচ্ছে আমাদের আধুনিক তপোবনের আধুনিক রূপ। কিন্তু আবারও বলি, আসল তপোবন তখনই গড়ে ওঠে যখন মানুষ তার নিজের মনকে শুদ্ধ করতে পারে। আমাদের যে ছটি রিপু রয়েছে, ষড়রিপু বলা হয়, সেই ষড়রিপুকে যখন বশীভূত করতে পারি, তখনই কিন্তু আমরা মুক্ত হতে পারি। এবং আমাদের যে তিনটি গুণ রয়েছে, সেই তিনটি গুণের মধ্যে দিয়ে যখন আমরা সত্যগুণের দিকে ধাবিত হতে পারি, তখনই কিন্তু আমরা মুক্ত হতে পারি। আর তখনই আমাদের দেহ মনের মধ্যে একটি প্রকৃত তপোবন তৈরি হতে পারে। আর সেই জন্য তপোবনের একটি সামাজিক দায়িত্ব রয়ে যায় বা সামাজিক তাৎপর্য রয়ে যায়। তপোবন ছিল সমাজের নৈতিক ভিত্তি, যেখানে বর্ণভেদ, সম্পদ বা জন্ম নয়, জ্ঞান, চরিত্র এবং আত্মসংযমই যার আসল পরিচয়। রাজারা যুদ্ধে জয়ী হওয়ার আগে আশীর্বাদ নিতে যেতেন তপোবনে। এমনকি যিনি অপরাধ করেছেন তিনিও আশ্রমে যেতেন আত্মশুদ্ধির জন্য। তপোবন ছিল সমাজের নৈতিক দিশারি, এক সততার বিদ্যালয়। আজকের যুগে এই সময় কিন্তু এই সততার বিদ্যালয়টা অনেক বেশি করে প্রয়োজন। আমরা যদি নিজেদের মনকে তপোবনের মতো পবিত্র করতে পারি, তাহলে দেখবেন আমার আশেপাশে যারা রয়েছেন তারাও কিন্তু তার দ্বারা প্রভাবিত হতে পারে। আর সেই জন্য বলা হয়, যে নিজে তপোবন গড়ে তুলতে পারে সেই প্রকৃত যোগী। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলি, একটি লাইক, শেয়ার এবং কমেন্টস আমরা প্রত্যাশা করি। এবং আরেকটি জিনিস আপনাদের কাছে প্রত্যাশা করি, সেটি হচ্ছে একটু যদি মানুষকে বলেন আমাদের আলোচনাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা যদি আপনাদের পরিচিত জনকে একটু শোনাতে পারেন, তাহলে বোধ করি আমাদের প্রয়াস অনেক বেশি সার্থক হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।